আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের এই ভিডিওতে আলোচনা করা হবে মোটরসাইকেল ইঞ্জিন এর পিস্টন সম্পর্কে। অন্তর্দাহ ইঞ্জিনের গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ হচ্ছে পিস্টন। এটা ইঞ্জিনের প্রাথমিক ঘূর্ণনকারী যন্ত্রাংশ হিসেবে পরিগণিত হয়। পিস্টন সিলিন্ডারের মধ্যে উপর নিচে অথবা এদিক ওদিক আসা যাওয়া করে কাজ করে। একটি পিস্টনের উপরের দিকে সংকোচন রিং এবং নিচের দিকে অয়েল স্ক্রাপার রিং ব্যবহার করা হয়। পিস্টন এর মাঝ স্থানে ছিদ্রের মাধ্যমে গজন পিন বা পিস্টন পিনের সমন্বয়ে কানেক্টিং রডের সাথে সংযুক্ত করা হয়। পিস্টনের আকৃতি অনুযায়ী পিস্টনকে তিন শ্রেণীভাগে ভাগ করা যায়, যেমন 1 ফুল স্কিড পিস্টন, 2 হাফ স্লিপার পিস্টন, 3 full slipper piston. Full skid piston নিয়ে এবার আসুন আমরা আলোচনা করি। একটি ফুল স্কার্ট পিস্টনের নিচের অংশে একটি সম্পূর্ণ বেষ্টনীকারী ধাতব প্রাচীর অর্থাৎ স্কার্ট থাকে, যা পিস্টনের সাইড ওয়ালকে পুরোপুরি ঢেকে রাখে। পিস্টন এর স্কার্ট এটি সাধারণত লম্বা ও মজবুত হয়, যা পিস্টনের সাইড থ্রাস্ট অর্থাৎ পার্শ্বীয় চাপকে ভালোভাবে সহ্য করতে পারে। এবার আসুন জেনে নিই ফুল স্কার্ট পিস্টন কিভাবে কাজ করে বা কাজের পদ্ধতি। সাইড থ্রাস্ট শোষণ করে। যখন পিস্টন উপরে ও নিচে যায় তখন এটি সিলিন্ডার ওয়ালের সাথে ঘর্ষণ হয়। ফুল স্কার্ট পিস্টন এই ঘর্ষণ ও পার্শ্বীয় চাপ অর্থাৎ সাইড থ্রাস্ট সমানভাবে বন্টন করে, যার ফলে ইঞ্জিনের কম্পন ও নয়েজ কম হয়। তাপীয় সম্প্রসারণের ক্ষেত্রে ফুল স্কার্ট পিস্টন তাপীয় সম্প্রসারণ নিয়ন্ত্রণে সাহায্য করে, যাতে পিস্টন সিলিন্ডারের সাথে আটকে না যায় অর্থাৎ সিজ না করে। ফুল স্কার্ট পিস্টন যাতে সিজ না করে এজন্য ফুল স্কার্ট পিস্টন রিং এর সাহায্যে সিলিন্ডার ওয়ালে লুব্রিক্যান্ট অর্থাৎ ইঞ্জিন অয়েল ধরে রাখতে সাহায্য করে, যা ঘর্ষণ কমায় এবং ইঞ্জিনের লাইফ বৃদ্ধি করে। এবার আসুন ফুল স্কার্ট পিস্টন এর সাথে অন্য অন্য পিস্টনের একটু তুলনা করি, যেমন স্লিপার পিস্টন। স্লিপার পিস্টনে স্কার্ট আংশিকভাবে কাটা থাকে, যা হালকা ও দ্রুতগতির ইঞ্জিনে ব্যবহার করা হয়। ফুল স্কার্ট পিস্টন বেশি শক্তিশালী এবং ভারী ডিউটির ইঞ্জিনে ব্যবহার করা হয়, যেমন ডিজেল ইঞ্জিন বা উচ্চ ক্ষমতার পেট্রোল ইঞ্জিন, জেনারেটর ইত্যাদি। এবার আসুন ফুল স্কার্ট পিস্টনের কিছু সুবিধা জেনে নিই। 1, উচ্চ যান্ত্রিক শক্তি ও স্থায়িত্ব। 2, ভালো থ্রাস্ট কন্ট্রোল ও কম্পন হ্রাস করা। 3, ভারী লোড ও উচ্চ চাপ সহ্য করতে পারে। ফুল স্কার্ট পিস্টন এর কিছু অসুবিধা, যেমন 1 নম্বর, ওজন বেশি, অর্থাৎ উচ্চ আরপিএম ইঞ্জিনের জন্য উপযুক্ত নয়। 2, ঘর্ষণ কিছুটা বেশি হতে পারে, তাই আধুনিক লো ফ্রিকশন কোয়েটিং দিয়ে এটি সমাধান করা হয়। কোয়েটিং হচ্ছে পিস্টনের উপরে একটি আবরণ, যার মাধ্যমে পিস্টন ও সিলিন্ডার স্লিপের ভেতরে ঘর্ষণের জায়গায় একটি স্লিপিং সৃষ্টি করে, যার দরুন ঘর্ষণের ফলে কোনো দাগ হয় না বা সিজ করে না এবং উচ্চ তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং পিস্টনের স্থায়িত্ব বৃদ্ধি করে। ফুল স্কার্ট পিস্টন সাধারণত ডিজেল ইঞ্জিনে ও বড় পেট্রোল ইঞ্জিনে ব্যবহার করা হয়, কারণ ডিজেল ইঞ্জিন ও ভারী পেট্রোল ইঞ্জিনের কম্প্রেশন রেশিও বেশি হয়, আর এ জাতীয় ইঞ্জিন দিয়ে ভারী লোড টানা হয়। মূল কথায় ফুল স্কার্ট পিস্টন ইঞ্জিনের স্থায়িত্ব ও শক্তি বাড়ায়, তবে এটি সাধারণত উচ্চ লোড ইঞ্জিনে ব্যবহার হয়, যেখানে ঘর্ষণ ও থ্রাস্ট কন্ট্রোল গুরুত্বপূর্ণ। এবার আসুন পিস্টনের দ্বিতীয় প্রকার নিয়ে আলোচনা করি, আর তা হচ্ছে full sleeper piston. Full sleeper piston সাধারণত কাস্ট আয়রন বা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি হয়, যা তাপ সহ্য করতে পারে এবং প্রসারিত হলে সিলিন্ডার ওয়ালের সাথে ঘর্ষণ কমায়। আর এই ঘর্ষণ কমানোর মাধ্যম হলো পিস্টন স্কার্টের নিচের অংশে একটি অয়েল রিং আছে, যা সিলিন্ডার ওয়ালে তেলের পরিমাণ নিয়ন্ত্রণ করে এবং অতিরিক্ত তেল স্ক্রেপ করে নেয়। এ জাতীয় পিস্টন মোটরসাইকেল ইঞ্জিনে সচরাচর খুব ব্যবহার করা হয়। এত সময় আমরা দুইটি আকৃতির পিস্টন সম্পর্কে আলোচনা করলাম। এখন আমরা তৃতীয় নাম্বার আকৃতির পিস্টন নিয়ে আলোচনা করতে যাচ্ছি। 3, হাফ স্লিপার পিস্টন, অর্থাৎ আধা স্লিপার পিস্টন। হাফ স্লিপার পিস্টনে স্কার্টের অংশ অর্ধেক বা কিছুটা কাটা থাকে, অর্থাৎ একটি ফুল স্কার্টের মতো সম্পূর্ণ গোলাকার নয়। এটি সাধারণত হাই স্পিড পারফরমেন্স ইঞ্জিন বা রেসিং ইঞ্জিনে ব্যবহার হয়, কারণ ওজন কম। হাফ স্কার্টের কারণে পিস্টনের ভর কমে।
ফলে ইঞ্জিনের আরপিএম বাড়ানো যায়। ঘর্ষণ কমানো: কম স্কার্টের কারণে পিস্টন ও সিলিন্ডার ওয়ালের মধ্যে ঘর্ষণ কমে, যা ইঞ্জিনের ক্ষমতা বাড়ায়। তবে এটি সাইড থ্রাস্ট বেশি তৈরি করতে পারে। তাই উচ্চ গতিতে ইঞ্জিনের পারফরম্যান্স বজায় রাখার জন্য ভালো ইঞ্জিন ডিজাইনের প্রয়োজন হয়। পরিশেষে বলা যায়, ফুল স্লিপার পিস্টন বেশি স্থিতিশীল, কম ঘর্ষণ, সাধারণ ইঞ্জিনে ব্যবহার হয়। হাফ স্লিপার পিস্টন হালকা ও উচ্চ আরপিএম এর জন্য উপযুক্ত, হাই পারফরম্যান্স ইঞ্জিনে ব্যবহার হয়।
এই পার্থক্যগুলো ইঞ্জিনের ডিজাইন এবং প্রয়োজনের উপর নির্ভর করে।